না আগে হয়েছে?
এই নামাজের শেষ হয়েছে, এই 5 মিনিট পরে এই ঝামেলা হয়েছে। জিলাপির টাকা দিমু, আমাকে কইছে, জিলাপির টাকা দেবো না, আমরা কইছি হয় দিমু। এই জিলাপির টাকা হিসাব করে যাইয়া, হেইয়া কথা গাই আবার আমাকে উঠে। আজকে ঈদের দিন নামাজ পড়ছি, হ্যাঁ, আমাকে নামাজ টামাজ পড়াইয়া একজনে বলছে কি যে ওই জিলাপির হিসাবটা করবো, তাহলে তোমরা তুমি বসো। আমি কই, তো আর অন্য লোক লাগবে না? কয়, না, তোমরা থাকলে হবে। তাই হ্যাঁ কইছি তো, আমি কইছি, তোমরা কয়জন থাকবা? তো আমরা একজন থাকবো, মানে হ্যাঁ, লোক অনেক।
হেরা কেডা ভাই, নাম বলেন।
এর নাম হয়েছে ফিরোজ শিকদার। এটাই ফিরোজ শিকদার এই সব কিছু করছে। করিয়া হেরা ওই হকি স্টিক, হেপার ওই জিআই পাইপ, হেপার আপনার ওই এসএস পাইপ, এই অনেক আগে বুঝেই রাখছে। বুঝেই রাখেন না, আমাদের এই চার পাঁচ জনে বয়াইছে, বয়াইয়া কথা কইতেছি, ভাই কথা গাইয়া কয়, "লাঠি দেখছো?" লাঠি দেখি। এই এবার একটা গরুর নান পিটাইছে, এই লাগে মহিলাকেও পিটাইছে।
মারছে কারা?
মারছে ওই ফিরোজ, ফিরোজ বাহিনী আলাদা, ফিরোজ বাহিনী।
ফিরোজ, দুলাল।
ফিরোজ, দুলাল।
আচ্ছা, এই যে জিলাপি নিয়ে ঝামেলাটা কি আসলে?
জিলাপি ঝামেলা বলতে, এটা কোনো হিসাব করবো, হেলে জিলাপি নিয়ে কোনো ঝামেলা নাই। ঝামেলা হলো মসজিদে হারা প্রতিষ্ঠাতা লাগাইছিল। তা আমরা বলছিলাম যে প্রতিষ্ঠাতা তো মসজিদে কোনো নয় না, পরে মুসল্লি লিয়ে বইয়া এই প্রতিষ্ঠাতা উঠে গেলাইছে, এখন খোপ হয়েছে প্রতিষ্ঠাতা উঠে গেলে।
কোন মসজিদ? মসজিদের নাম কি?
মসজিদ হচ্ছে লামনা শিকদার বাড়ি জামে মসজিদ।
আচ্ছা, ওখানে
এই নিচে প্রতিষ্ঠা লাগাইছিল মোহাম্মদ সালম ম্যানেজার মরহুম। তা আমরা হেগেলে আন্দোলন করছি, মসজিদ এটা তো হয় না, এটা উঠে গেল। পরে মুসল্লিরা সব, আমরাও জায়গা জমি দিছি, হেরাও দিছে। পরে মুসল্লিরা হেরা দিছে 5 করা, আমরা দিছি 10 করা। পরে মুসল্লিরা বলছে যে না, এই প্রতিষ্ঠাতারা খারাপ, ওরা কোনো মসজিদে নাই, এটা উঠে গেল। পরে এটা উঠেছে, এইটা নিয়ে ষড়যন্ত্র করে যাইছে আমাদের। এই নামাজের শেষ হয়েছে, এই 5 মিনিট পরে এই ঝামেলা হয়েছে। জিলাপির টাকা দিমু, আমাকে কইছে, জিলাপির টাকা দেবো না, আমরা কইছি হয় দিমু। এই জিলাপির টাকা হিসাব করে যাইয়া, হেইয়া কথা গাই আবার আমাকে উঠে।
কয়জন আহত হয়েছে বর্তমানে?
আহত হয়েছে আমাকে আটজন, আটজন আহত হয়েছে, আর যারা অল্প মার খেয়েছে তারা বাড়িতে আছে।
নামাজ শেষে আমরা যে তাদের পিছনে একটা পরিকল্পনা ছিল মসজিদ নিয়ে, কয়সর আলী শিকদার গ্রুপ, আমাদের বাড়িতে চারটা গ্রুপ, আমরা তিনটা গ্রুপ এক সাইডে, তাদের একটা গ্রুপ এক সাইডে। এই আমরা এই যে একটা মসজিদ করছি আমাদের বাড়িতে, ওই মসজিদের আমরা খরচও দিছি মসজিদটা কুয়েতের অনুদানে, এবং আমরা তিন গ্রুপে দিছি 10 করা, আর তারা দিছে 5 করা। তাই 5 করালে জমি দিয়া তারা মসজিদে প্রতিষ্ঠাতা লাগাইছে। আমরা বলছি যে না, তারা প্রতিষ্ঠাতা মসজিদে কখনো প্রতিষ্ঠাতা হয় না। তাই ওইটা প্রতিষ্ঠাতা লাগাইছে, এটা নিয়ে আমরা যখন কথা বলছি, তা মসজিদে মুসল্লিরা বলছে যে না, এটা হয় না, এটা নামটা কাইটে দাও। তাই প্রতিষ্ঠাতা নামটা কাইটে দিছে। এই তাদের ক্ষোভ, তাদের নামটা কেন কাটলো, এই ক্ষোভের কারণে আজকে ঈদের নামাজে আমরা নামাজ পড়তে গেছি এবং জিলাপি আনছে। কালকে রাতে আলোচনা হয়েছে যে জিলাপি টাকা খরচ কি দিবেন? আমরা বলছি, "খরচ তো দিবই।" তারপরে নামাজ শেষ, জিলাপি টিলাপি শেষ, মুসল্লিরা সব চলে গেছে। এখন মসজিদে এই যে আজকে ঈদের মাঠের খরচ টাকাটা হিসাব করার জন্য বসছে। তা বৈশা আমরা চারজন, আর ওরা মানে ওরা গেল কালকে রাত্রি, আমরা শোনা শোনা শুনছি যে গেল কালকে রাত্রি হকি স্টিক, তারপরে এই যে জিআই পাইপগুলো, এইগুলো আইনা ওই যে মসজিদের পাশে রাখছে। তা আমরা যখন বসছি, হঠাৎ করে পাইপ লিয়ে কয়, "দেখছো এটা কি?" তো কি এর এই কোনো কথা, আর কোনো কথা নাই, কোনো মানে না এসে দেয় নাই, খালি ইচ্ছা মতো নাম মোহাম্মদ দুলাল শিকদার, আলামিন শিকদার, কবির শিকদার, ফিরোজ শিকদার, কালাম শিকদার, তারপরে সোহেল শিকদার, কুদ্দুস শিকদার, মাহবুব শিকদার, এরা মানে 20 থেকে 25 জন, তাদের ভাইগনারাও পর্যন্ত এখানে আইসা।
কে কে মারছে, তাদের নাম বলেন। আর বর্তমানে মার খেয়েছে, তাদের নাম বলেন।
বর্তমানে মার খেয়েছে যেমন মোহাম্মদ রাসেল শিকদার, রহমান শিকদার, ফাতেমা বেগম, জাহিদুল ইসলাম রিপন, আমি নিজেও মার খাইছি।
সবচেয়ে গুরুতর আহত কে?
গুরুতর আহত হয়েছে রাসেল শিকদার।
তার কি মাথা ফাটছে?
হ্যাঁ, মাথা ফাটছে এবং হাতের কেনু ফাটছে, তারপরে সিনা ফাটছে, মানে হকি স্টিক দিয়ে বাড়ি দিয়ে তারপরে এগুলো করে।
আজকে এরকম একটা ঘটনা ঘটলো, এই বিষয়ে আপনারা কি বলবেন?
এখন এগুলা তাদের গায়ে বল বেশি, তাদের জনতা বেশি, তাদের ভাইগনা ভাইগনা আইনা দাওয়াত দিয়ে আইনা পরিকল্পিতভাবে সাজায়, তারপর আমাদেরকে ইচ্ছা মতো এরকম মারছে।
আমরা আজকে সকালে এগুলোতে খাইছে, নাস্তা খাইছে সকালে।
এবং সকালবেলা না তাদের ঘরে যায় সেমাইও খাইছে, মসজিদে এটা কোলাকুলিও করছে। আমরা কখনো ভাবতে পারি না যে তাদের মনে এরকম একটা কি ছিল।